ও আল্লাহ, একটা কুশিল লিবির আসলিম, কুশিল ও ভাঙি খাচ্ছে মানুষ খানা বাংবো কে কুড়ি যায়। বাবা, এই যে কড্ডি ভেঙে খাচ্ছে, তাহলে বুয়েলার ব্যবহার আবার খারাপ আছে। আর আমার দই দিবি না, আমি তো আইসি খড়ি খুঁটবি, পরে নেবো না আগে। না, এটা নিয়ে নি, খড়ির মধ্যে ঢোকা থুই, তাহলে মরা কুশিলের মধ্যে তাজা কুশিল থুলি টের পাবে না। কোনটা বা লেবো, আমি তো কুশিলে ভেঙে পারিনি। আচ্ছা দেখি, আমি তো না তুলি, ওই এইটুকু লিখ, বেশি লোলা। বাবা, বুঝালা রাখি পড়তে একটু কি ঠেকা এখানে মরা কুশিল কাটালি ইফতারের টাইমে সবার না দাঁড়ায় এখানে থুই। ওটা খড়ি জুগাই এখন, খড়ি জন্য ভালো জাল দিয়ে পারবো না। খড়ি রাখালেই তো এত দূর আসা লাগলি। বিয়ার আবার ব্যবহার তো আমার লেহান আবার কিমি কবিন নাহি। ভুয়াল আসার আগে চলে যার ফেললে বাঁচতাম। গা মা চুলে এইসব তালাইলে পরে গা মা চুলে ভুয়ালা ভালো আমাকে ভুয়ালার মা কয়েছে টক করে তুমি কয়টা করলে চলে আসে, নাহলে আমার খাওয়াল গেলে আবার তোমাকে মালা রকম কথাবার্তা কবি না। আল্লাহু আল্লাহ, তুমি দয়াল, দুঃখ দিও না, করো। এই করে থাক। ও, ভুয়ারা তো আসে নাই, কেউ তো আসে নাই। আর একটা কুশিল ভাঙিয়ে নিয়ে বাদ যায়, না হলে এটাই থাক। কেউ নাই তো, খাবো নি। তারপরে একটু কুশিল খালি ভালো লাগে। আর একটা ভাঙি, আর একটা ভাঙিয়ে নিয়ে চলে যাবো এখন। বেশি লোভ করলে আবার। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কি করিস তুই?
আপনি এনে বসে আছেন কে?
তুই আমার ভিয়ার মধ্যে কে?
আপনি এনে বসে আছেন কে?
তা আমার ভিউ আমি যেতে পারি সেটি খুশি বসে থাকবো। তুই আমার ভিউত কি করিস? আর কুশার ধরে টানিচ্ছু কে?
আমি আসলে আজ খড়ি লিয়ে যাইছিলাম, বুঝছেন, আপনার মা কয়ে আইছিলেন।
তুই মা কয়ে আছো, মাকে তো খড়ি লেবার কছে?
হ্যাঁ, কইছে যে কয়টা খড়িলি চলে যা, কিন্তু আপনার সামনে পড়বি মানা করছিল, আপনার সামনেই পড়ে গেছি। তা আপনি আমাকে এখানে বসে আছেন কেন?
আচ্ছা তুই খড়ি লিবো বেশ ভালো কথা, তুই কি জন্য আমার কুশের ধরে টানিচ্ছু?
না, আপনি রোজা রমজানের দিন এভাবে কুশলে ধরে বসে রয়েছেন কেন?
ভিউটা কার?
ভুই আপনার যতই হোক,
আচ্ছা ভিউ আমার লয়, ভিউ আমার, কুশের কার?
ভুই আপনার যতই হোক, কুশল আপনার মানতেছি।
ভিউ আমার, কুশের আমার। ভিউ আমি যেতে পারি সেটি কুশে আমি বসে থাকি, তোর কিছু
না না, আপনি তো এভাবে বসে থাকতে পারেন না।
টিকা তোর জমি
আমার বদলে আর একটা মেয়েও আসতে পারে, আপনি এখানে বসে থাকবেন কেন?
না, আমার জমিতে মেয়ে মানুষ আসবে কি জন্যে?
মেয়ে মানুষ তো আসবেই।
কি জন্য আসবি?
এই আপনি এই এলাকায় ভুঁই রাখি, আপনার এই একটা ভুঁই, আপনার লাইন কি তামাম দেশের ভুঁই বন্ধ নাকি?
হ্যাঁ তে আর আর পাড়া আর ভীম আছে সেগুলো যাবি।
আমি তো জানতাম।
তুই খড়ি লুইস বেশ ভালো কথা, তুই আমার এক কুশের ধরা বাটা নিচ্ছু কে?
এই কুশিল তো লিয়ে নেই, একটু খালি টানিছি, লিয়ে নেই তো।
দেখি দেখি দেখ সত্তা দেখ কি কাম করছু।
কি দেখছেন আপনি? ওটা হলে গা ভাঙাইছিলে।
একখান কুশলের দাম 40 খান টাকা, রোজার মধ্যে আমি রস ভাঙ্গি। এক গ্লাস রসের দাম 10 টাকা 20 টাকা, এক গ্লাসের অর্ধেকের রসের দাম হচ্ছে 10 টাকা।
আপনি মিথ্যে কথা করেন না, আপনি মিথ্যে কথা করেন না। ওই কুশিল আপনার ভাঙাইছিল আগের দিন, বুঝছেন?
কুটি ভাঙ্গা আসলে দেখতে কি এত তাজা যন্ত্র কে বা করছে ভিউ আমার, আল্লাহ রে অবা করছে কে ভিউ আমার।
আমি জানতাম এই কথা আপনি করবেন না, কারণ এই আমার খাওয়াল
হ্যাঁ এলে ভিউর কি সাইজ করছিল সারি?
আমার করি যে ওই বুঝ যা কামনে মানছি আমার করি, কিন্তু আমি তাও শুনলাম না।
হ্যাঁ
নাদা লাগবে এই কয়টা খড়ি বেড়াইছি, বুঝছেন?
তুই সেটা আসলে কে? তুই তুই খড়ি নেবো, তুই খড়িলে যাবো, তুই কুষার ধরে টানিচ্ছু, তুই কুষার ভাঙ্গা লিচ্ছু, ও কি স্বভাব?
মিথ্যে কথা করেন না।
কুষার খাস না জীবনে? রোজা রমজানের মাসের দিন চুরি করবে রাখছে কুষার।
আপনার কুশিল চুরি করিনি আমি।
ওরে আল্লাহ রে, কিবা করে কুষার ভাঙছে।
ওটা কিরা দিন ভেঙে থয়েছে, বুঝছেন? আমার দই দেন না। আমি ওই ওই এটা এটা কিরা দিন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আপনাকে দেখাই, এটা বুঙা, বুঝছেন?
কি
এটা কিরা দিন ভাঙি থয়েছে, তাই আমি আবার হানে নিলাম যে আমার ছাওয়াল খাবিনি।
কিসের বঙা? তাও আমি পানি মিশাল দিয়ে চিনি মিশাল দিয়ে, পানি মিশাল দিয়ে চিনি মিশাল দিয়ে আমি হচ্ছে যে মির্চা রস দিয়ে আমার এক গ্লাস শরবত বিক্রি হলাম।
অত কেপটি হয়েছেন, এতই ছোট লোক হয়েছেন, ছোট লোকের কিছু কইছি, ছোট লোকের কিছু কইছি, এত ছোট লোকে আপনি আমার কি করেন রে?
হ্যাঁ তো ছোট লোকের সকল ছোট লোকের মানুষের ভেতর আসছো কে? কি জন্য আসছো? খালি তো মেয়ে মানুষ দেখে তো কিছু করছি না, ছেলে মানুষ যদি হলো নি ব্যারি একটা সোজা করে দিন নি, কুসুরা বিয়াত আসলে শরীর শিক্ষা করে দিন নি।
হ্যাঁ, ওরে বাবা রে, আমি অপরাধ করলে সেটা আমাকে মারবেন আপনি? লোকজন দেখছে আমি অপরাধ করেছি নাকি, বুঝছেন?
খালি মেয়ে মানুষ দেখে কাউ বাসে কিছু করছি না।
আমাকে আগের তানি মানা করছিলি, আগের তানি মানুষ মানা করছে ছোট লোকের ভূত যাস নাকি দা, তারপর আমি আইছি, বুঝছেন?
কোন মহিলা মানা করছে রে? কোন মহিলা মানা করছে?
কোন মহিলা মানা করবি মানে?
কোন মহিলা আমার কাছে ছোট লোক?
আপনি তো ছোট লোকই,
হ্যাঁ গোটা গ্রামের লোক, গোটা গ্রামের লোক আমার ভিড়ের কুশল না হলে শান্তি পায় না, কুশল না হলে আত্মা স্বাদ হয় না।
কোনো মহিলা কল হয় না। যান আপনি, হাঁটেন, যান হাঁটেন, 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 হাঁটেন আপনি।
আবার কোন মানুষ ছোট লোক কয়?
আপনি কি এই আপনি কি নারী নির্যাতন মামলা খাবেন নাকি? আপনি আমাকে চেনেন?
কিসের নারী নির্যাতন মামলা? তো কুশল খাবার মন চাবি তুই আসে ভালো করে কেন কে ভিয়ালা ভাই ভাই তাসেন ভিয় তাসেন নাকি থাকে আমাকে একখান কুশল দেন চাওয়া না কিছু না, ডাইরেক্ট চুরি করার ইয়া না ভালোই।
আপনি আমাকে চেনেন? ভুইয়া লাগছে এখন নাকি? দেহ দেহ ডাইরেক্ট চুরি করে বেড়াইছে না, চুরি করে বেড়াইছে। হ্যাঁ, খড়ি থবো কে?
খড়ি থাও, খড়ি থাও, থাও খড়ি কার, খড়ি কার, খড়ি তোর, তোর কথা কে ভিউ লাগাতে দিছি যে খড়ি তোরা লেগে তুমি।
খড়ি নিয়ে বেড়াইছে, খড়ি নিয়ে যাবো, বুঝলেন নাই? আমার খড়ি ছাড়েন আপনি, হাঁটেন আপনি, হাঁটেন। আমি খড়ি
ও মা গো, কি বা চোরের চোর গো, আবার এখানে ভাঙছু।
ওইটা আমার ছালের জন্য নিয়েছি, দেন আপনি।
কিসের তোর শালা কুশার খাবি?
আমার শাল খাবি।
তোর শালা কিনে লেসা দিয়ে পাস না?
কিনে আনবো কে? ভুই লইছাম, কিনে আনবো কে?
তো ভিউ কার?
আমার চাচার ভুই লইছাম, চাচা তো।
তোর চাচার ভিউ, তোর চাচা কি বেঁচে আছে?
বাঁচে নাই, তাই কি আছে?
হ্যাঁ? তোর চাচা ভিউ কাক দিয়ে গেছে?
ভুই আপনাকে দিয়ে গেছে।
তাহলে ভিউ এখন কার?
আপনি কোন থেকে উড়ি আসি দূরে বসেন, আপনি হাঁটেন দেন, কুশল দেন।
খড়ি তো।
আবার কি করছেন?
গোটাল পাতার শখে লোক খালি তো মেয়ে মানুষ দেয় তো কিছু করছে না, মানুষজন চাইতে খালি দেখিচ্ছে, খালি তো ছেলে মানুষ আর মেয়ে মানুষের হাত দেওয়া নিষেধ।
শোনেন, ব্যবহার ভালো করেন, তবে আপনি আবার তো পারবেন, বুঝছেন?
থ, খড়ি থ। থ, খড়ি থ।
আপনি নতুন ছোট লোকের খড়ি নিলেন না।
ছোট লোকের খড়ি জিনিস লিবার আসছি কে?
খড়ি নিলেন না।
কোন লজ্জা লিবার আসছি, শরম লাগে না? লাখ নাই, লজ্জা নাই। ছোট লোকের জিনিস লিবার আসছু।
মিলের মতো যা। ভালোই পারেন ঝগড়া করি।
ভবিষ্যতে জীবনে এই বিয়ের আশেপাশে যেন না দেখি।
ওরে আল্লাহ, দেন না, আমাকে কিছু দেন।
কিসের আবার কুশল লিস? 20 টিহার কুশল এটি, 20 টিহার কুশল। রস বানামো।
আপনি দিয়ে
এই সেরি তো আচ্ছা রে।
এক গেলে কুশল দিয়ে বাড়ি আপনার জন্যই হেলা দেবো।
তোর দাদিও যাবা, তুইও যাবা, খালি কিছু না কথায় খ্যাক খ্যাক করে হাসিস। যা। চলো যা। জীবনে যেন আমার বিয়ের ধারে তা দেখি।
এ ডাক্তার ভূত আসলাম না গো, হাট।
আর তুই গাছ খাই কি ব্যাপার? এই সেরি, এই।
তোমার ব্যবহার খুব
হ্যাঁ? তোর বাপের কাছে যামো?
তোমার ব্যবহার খুব ভালো।
হ্যাঁ? আচ্ছা, আমার কুশার দে। তোর ভালো মনে করে কুশার দিনু। কুশার দে। কুশার দে।
মধ্যে।
তুই কুশার দে।
মানুষকে খারাপ
তুই কুশার লিবু, কুশার লিবু, আবার আমাকে ছোট লোক কয়ে যাবু। ছোট লোকের জিনিস খাবো, শরম লজ্জা লাগবে না তো?
কুশল দিলাম না।
লজ্জা লাগবে, হ্যাঁ, ভিড় আলতে যাবি না, অন্ত যা। অন্ত যা।
খারাপের খারাপ লোক।
ছোট লোককে, ছোট লোক খাবি না তুই।
এতই খারাপের খারাপ, এত
বাপ রে বাপ।
শোনেন, আপনি আমার জায়গা পাত দিয়ে আপনি আমার জন্য আমি আর লাঠি নিয়ে যা বসতেছি, আপনার পা বাড়ি লইলে কেন দেবো?
যে না 4 শতকের জমির মালিক, আর তুই আবার আমার পাও ন্যাংরা করবে?
পা বাড়ি
তুই কার জমির মধ্যে যাচ্ছিস, ছাড়িয়ে? তোর এত বড় সাহস, তুই আমার পা বাড়ি ন্যাংরি করবু? হ্যাঁ? ভাগ, যা, খবরদার, আমি বিয়ের কথা না দেখি। বেয়াদব সেরি।
খারাপ।